এই তো মাছটা আমি কাইটে নিচ্ছি, আর এই লেজারটুকু রাইখা দেবো ফ্রিজে, আর এই মাথাটুকু রান্না করব। এইটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। কত সুন্দর মাছ না, আল্লাহ আমাদের কত কিছু খাওয়ার জন্য দিছে। আর দেখো একটা চুষাও কিন্তু নাই মাছে, একদম তেল তেলা। আর এটা কি মাছ জানি?
এটাকে অনেকেই বলে কার্পু মাছ, আবার কার্পু মাছের মধ্যে বলে মিনার কাপ, তাই বলে না?
মিনার কাপ।
মিনার কাপ বলে না এটা, মিনার কাপই মনে হয় বলে। মাছ এই যে এটার মধ্যে কিন্তু একটা ইয়া নাই মিতু, তাই না?
আরেকটা আছে কিন্তু একবারে সোনালি কালার। হ্যাঁ একদম চুষা নেই।
শোষাও নাই। এটা কাটতে আরাম পাবা না?
হ্যাঁ
কাটো দেখি।
বড় মাছ চুষা থাকলে সমস্যা। মাছটা যেহেতু ভালোই বড় আছে আর আমাদের পুরাটা লাগবে না, অর্ধেক লাগবে, যার কারণে আমি অর্ধেক কাইটা নিবো। অর্ধেক কাইটা অর্ধেকটুকু রান্না করবো আর অর্ধেকটুকু ফ্রিজে রাইখা দিব। এই তো মাছটা আমি কাইটা নিচ্ছি, আর এই লেজারটুকু রাইখা দিব ফ্রিজে, আর এই মাথাটুকু রান্না করব। এইটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। এই তো আমার মাছটা কাটা শেষ, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে আমি সবজি উঠাইতে যাব। এই তো এখন যাবো সবজি উঠাইতে, আর দেখি বাগান থেকে কি কি সবজি উঠাইতে পারি। এই তো সবজি গাছে দেখেন সবজি উঠাইতে আসছি, আর এই যে পটল ধরছে, পটল উঠাবো। কয়েকদিন টানা বৃষ্টির কারণে বাগানে তেমন কোনো সবজি নেই। দেখেন কয়েকটা পটল আর বেডি উঠিয়ে নিচ্ছি, এগুলোই রান্না করবো আজকে মাছ দিয়ে। সবজিগুলো এখন আমি এই যে সুন্দর করে কাইটে নিব।
কি মাছ জানি মিতু এটা? চোচা ছাড়া মাছ না?
চোচা ছাড়া
মিতু বলতেছে এটা নাকি চোচা ছাড়া মাছ,
আমি ভাবছিলাম মাছের ডিম হবে, তা ডিম নেই।
মিনার কাপ, তাই তো? দাও।
এই তো আমার মাছটা কষানো হয়ে গেছে।
এই তো সুন্দরভাবে সবজিটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিবে।
এই তো আমার রান্নাটা দেখেন শেষ। আর এখন আমি তরকারিটা নামাই নিব। এই তো।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।